মুস্কানকে ছেড়ে চলে যাচ্ছে বলে এই অবস্থা। টাটা করে দাও।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mahi.Kajal। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সো এখন আমি বানাচ্ছি লুচি বানাবো, সেই জন্য ময়দা মালিশ করে নিচ্ছি এই যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সারাদিনের ভ্লগটাই শেয়ার করব। সো এদিকে লুচিটা করা হয়ে গিয়েছে, এরপরে করে নিচ্ছি ঘুগনির তরকারি হবে তো আজকে। তো ঘুগনির তরকারিটা আমি করে নিচ্ছি এদিকে। এরপর আমরা খাওয়া দাওয়া করে নেবো। এইদিকে মা লুচি সবাইকে দিয়ে দিচ্ছে এই যে। এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে আমার মেয়ের ফ্রেন্ড মানে বন্ধুরা এসেছিলো, তারাও খেয়ে মানে খাচ্ছে একসঙ্গেই। তো এই যে তারপরে মা নিয়ে চলে এসেছিলো মুরগি, এখানে দুটো মুরগি নিয়ে এসেছে, ওইখান থেকে পরিষ্কার করে নিয়ে এসেছিলো, এখানে বাড়িতে পরিষ্কার করতে হয়নি। এই যে তো আজকে চিকেন হবে রান্না। তো আমি ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, মা এবার মানে কেটে নেবে এটাকে। তারপরে নিয়ে নিয়েছি, এখানে গ্রামে এসেছিলো সোমপাপড়ি। তো সোমপাপড়ি আমি সেরকমভাবে খাই না, তো আমি এই জন্য নিলাম একটু, দেখেও খাচ্ছে কিনা। এরপরে এইদিকে আমাদের এইদিকে মশারি আর চাদর এইসব বিক্রি করতে এসেছিলো। তো আমার মশারিগুলো বেশ খারাপ হয়ে গেছিলো, আর এখানে মশারিগুলো প্রচণ্ড নরম, সেই জন্য আমি মা আমাকে দুটো দিয়ে কিনে দিল। আর এখানে নিয়ে নিয়েছি বালিশের কভার। তো সো এইদিকে বিকেলের দিকে আমার দিদির মেয়েরা চলে যাচ্ছে, তো আমার মেয়ের প্রচণ্ড মন খারাপ। এই যে বান্ধবী ফ্রেন্ড ওর মানে বেস্ট ফ্রেন্ড এটা আর কি, তো বেস্ট ফ্রেন্ড চলে যাচ্ছে, সেজন্য খুবই মন খারাপ ওর।
তোমার বন্ধু চলে যাচ্ছে বলে তোমার কি মনটা খারাপ? হুম, পেছনে বসো।
অনেকটা এবার খেলার সঙ্গেই চলে যাচ্ছে।
তোমার মন খারাপ?
তো এই যে দেখতেই পাচ্ছেন।
হুম, মন খারাপ? টাটা করে দাও। এই মা, কাঁদছো কেন?
সো এদিকে সিমরান তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে যেতে চাইছে না।
এখানে এসো,
আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে ও, আমার মেয়ে ওকে প্রচণ্ড ভালোবাসে, দুজন দুজনকে একসঙ্গে থাকলে পরে ছেড়ে যেতেই চায় না।
এখানে এসো শোনা।
এদিকেও কান্না করে দিয়েছে এই যে।
মুস্কানকে ছেড়ে চলে যাচ্ছে বলে এই অবস্থা।
ছেড়ে চলে যাচ্ছে বলে এখন অনেক কাঁদছে।
পরে সন্ধ্যার দিকে ভাই নিয়ে চলে এসেছিলো সিঙ্গারা, আর এদিকে নিয়ে এসেছিলো ফুচকা। তো এগুলো খাওয়া দাওয়া করে নিলাম আমরা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।